খা মালিকের সর্দার, ওই নদীর কুল গেছে কিছু হরিণী দেখা যাচ্ছে, ওখানে থেকে একটা হরিণী শিকার করে আমরা ফিরে যাবো রাজধানীতে।
জনাব এগিয়ে চলুন জনাব, এগিয়ে চলুন, এগিয়ে চলুন,
সিপাহী সালা গোলাম খা, মহাবীর মালিকের সর্দার, আমরা হরিণ শিকার করতে করতে প্রক্লান্ত হয়ে পড়েছি।
জনাব, এগিয়ে চলুন,
সামনে একটা বৃক্ষ দেখা যাচ্ছে, ওখানে আমরা বিশ্রাম করবো গিয়ে।
এগিয়ে চলুন জনাব, এগিয়ে চলুন
এগিয়ে চলুন।
সিপাহী সালা গোলাম খা, মহাবীর মালিকের সর্দার, আমরা এসেছি হরিণ শিকারে, অতঃপর পথে পড়ে আছে অবশ্য শিশু, কে এমন নিষ্ঠুর ব্যক্তি, তার প্রাণীকে একটু মায়া দয়া নেই।
জনাব।
জনাব, আমার মনে হচ্ছে এটা একটি অবৈধ সন্তান, তাই ওর মা ওকে রাস্তায় রেখে চলে গেছে। এই সন্তানকে আমরা যদি এখানে রেখে যাই তাহলেই খুদার কাছে কি জবাব দেব? তাই আমি ওকে
না জনাব না, আমার মন বলছে এই নিষ্পাপ সন্তানের মা এই সন্তানটিকে কুলে নিয়ে এই বনপথে যাচ্ছিল, অবসম্ভব বনের কোনো হিংস্র জানোয়ার ওর মাকে খেয়ে ফেলেছে। তাই তো পৃথিবীর কৃপায় এই নিষ্পাপ সন্তানটি রয়েছে জনাব এই পথের ধারে।
তাও হতে পারে মালিকে, তাও হতে পারে। সিপাহী সালা গোলাম খা, মহাবীর মালিকের সর্দার,
জনাব
জনাব।
আমরা এসেছিলাম হরিণী শিকারে, পথে আর আছে অবশ্য শিশু, শিশুটাকে যদি রেখে যাই কি জবাব দিব খুদা তাআলার কাছে?
জবাব দিতে পারবে না বাদশা, জবাব দিতে পারবে না।
এ তুমি
এই পাগল।
আমি পাগল।
পাগল, বলো পাগল,
হ্যাঁ হ্যাঁ, আমি পাগল। শোনো শোনো বাদশা, এই শিশুটিকে আদর করে তুলে মালেক সর্দারকে দান করে দাও।
বলো। মালিক সর্দারকে দান করলে, আদর করে করে তুলে মালিক সর্দারকে দান করলে আমার কি মঙ্গল হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার মঙ্গল হবে।
ঠিক আছে,
জনাব, আমি বলছিলাম কি, পাগল যেহেতু বলেছি, এই সন্তানটিকেই মালিক সর্দারকে দান করতেই, যেহেতু মালিক সর্দারের কোনো সন্তান নেই, তাই আপনি পাগলের কথা মতো মালিক সর্দারকে দান করুন।
হ্যাঁ জনাব, হ্যাঁ, আপনি তো জানেন ওই মেহরবান খুদা তালা আমাকে একটি সন্তানও দেননি, তাই তো পিতা ডাক শোনার মতো সৌভাগ্য আমার হয়নি। তাই তো বলছি জনাব, ওই পাগলের কথা মতো ওই নিষ্পাপ সন্তানটি আপনি আমার হাতে তুলে দিন। আমি মিশরের মহাবীর মালিক সর্দার এই গহীন বড় পথে দাঁড়িয়ে আমি আপনাকে কথা দিচ্ছি জনাব, আমি আপনার জন্য সকল চাপিয়ে পড়বো। এই মালিক সর্দার তার জানকে কুরবানি করে দিবে। দিন জনাব দিন, শপথ জুড়ের বিনিময়ে পাগলের কথা মতো এই নিষ্পাপ সন্তানটি মালিক সর্দারের হাতে তুলে।
ঠিক আছে, আমি পাগলের কথা মতন ওই শিশুটি আমি সর্দারের হাতে তুলে দেব।
তুমি মনে রেখো সর্দার, এই সন্তানটি কিন্তু আমার। তুমি শুধু লালন পালন করে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবে।
ঠিক আছে জনাব, আমি তাই করব।
শোনো বাদশা, আর একটি কথা রাখবে আমার কথা।
বলো পাগল, বলো।
আজ আজ থেকে তোমরা সকলে এই শিশুটিকে কাসেম বলে ডাকবে। হ্যাঁ হ্যাঁ কাসেম। কেন নামটি ভালো হয়নি?
চমৎকার নাম হয়েছে, চমৎকার নাম হয়েছে, এই নাম হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের নাম।
এই শোনো শোনো শোনো, এই শোনো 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 শোনো, ওই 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 সাগরে আগুন।
বলো বলো। আগুন!
একই হঠাৎ পাগল অদৃশ্য হয়ে গেল।
জনাব, আমার মনে হচ্ছে এ হচ্ছে আল্লাহর প্রেরিত পাগল, সে গায়েব হয়ে গেছে।
শিবশাহ গুলাম খা ঠিকই বলেছে, এ সামান্য এক পাগল হয়, এ হচ্ছে আল্লাহ তালার প্রেরিত এক ব্যক্তি। তাই আল্লাহ তালা তাকে জমিনে পাঠিয়েছিল এই নিষ্পাপ সন্তানটিকে উসিলা করার জন্য। তাই সেই সন্তানটি উসিলা করে আল্লাহ তালার প্রেরিত দূত সে গায়েব হয়ে গেছে জনাব।
সিপাহী সালা গোলাম খা, মহাবীর মালিক সর্দার, আমরা এসেছিলাম হরিণী শিকারে, আল্লাহ তাআলা এমন এক শিকারে মিলিয়ে দিয়েছেন, আমরা আর শিকার করবো না, এই দুনিয়ার বুকে হতে পারে না, তাই আমরা ফিরে যাবো ওই
জনাব
এগিয়ে চলুন জনাব।
রাজধানীতে।
তাই চলুন জনাব, তাই চলুন।
আমার স্বামী গেছে শিকারিতে, কিন্তু এখন পর্যন্ত ফিরে আসছে না কেন? তবে কি তার কোনো বিপদ হয়েছে? ওগো মেহেরবান খোদা, তুমি আমার স্বামীকে ভালো রেখো।
আয়েশা, আয়েশা, আয়েশা,
স্বামী, স্বামী, হ্যাঁ আপনি ফিরে এসেছেন স্বামী। একই স্বামী, আপনার কোলে একটি শিশু সন্তান দেখতে পাচ্ছি। বলুন বলুন স্বামী, এই সন্তানটি আপনি কোন মায়ের বুক থেকে চুরি করে এনেছেন?
না আয়েশা না, এই সন্তান আমি কোন মায়ের বুক খালি করে চুরি করে নিয়ে আসিনি আয়েশা।
হে না না, আমি বিশ্বাস করতে পারছি না স্বামী। যান, আপনি শীঘ্রই ছুটে যান, এই শিশু সন্তানটিকে ওর মায়ের বুকে ফিরিয়ে দিয়ে আসুন।
বিশ্বাস করো আয়েশা, বিশ্বাস করো, এই সন্তান আমি কোনো মায়ের বুক খালি করে সন্তান চুরি করে আমি তোমার কাছে নিয়ে আসিনি আয়েশা। আজ কতদিন হলো তুমি আমি পিতা ডাক শুনতে পাইনি। যদি আমি পিতা ডাক শোনার জন্য ইচ্ছে করতাম তাহলে অনেকটা পূর্বেই অন্য মায়ের বুক খালি করে সন্তান চুরি করে আমি তোমার কুল ভরিয়ে দিতে পারতাম আয়েশা।
হ্যাঁ বলুন, বলুন স্বামী, এই সন্তানটি আপনি কোথায় পেয়েছেন?
জানতে চাও? আমাদের বাদশাহ আমির শাহ আর সিপাহশালা গুলাম খা আর আমি যাই শিকার খুঁজতে। শিকার খুঁজতে খুঁজতে আমরা বড্ড ক্লান্ত হয়ে পড়ি। তাই তো একটি বৃক্ষতলায় বিশ্রাম করতে অগ্রসর হতেই পথের মাঝে পড়ে থাকে এই নিষ্পাপ শিশু সন্তান। তাই তো এক কই থেকে পাগল এসে বলল বাদশাহ আমির শাহকে, এই সন্তানটি তোমার, তুমি তোমার মালিক সর্দারকে দান করো। তাই তো পাগলের কথা মতো বাদশাহ আমির শাহ এই সন্তানটি আমায় দান করেছি আয়েশা।
হ্যাঁ, আল্লাহর অশেষ মেহেরবান ওই আল্লাহ তাআলা হ্যাঁ আমার শূন্য বুকটা ভরিয়ে দিয়েছে স্বামী। দিন স্বামী, এই শিশু সন্তানটি আপনি আমার কোলে দিন। হ্যাঁ, তবে তবে এই সন্তানের নাম কি রাখবো স্বামী?
হ্যাঁ আয়েশা, এই সন্তানের নাম তোমাকে আমাকে রাখতে হবে না, সেই মহাপুরুষই সন্তানের নাম রেখে গিয়েছে।
কি নাম রেখে দিয়েছে স্বামী?
ওর নাম রেখে গিয়েছে মুহাম্মদ আবু কাসেম। হ্যাঁ আয়েশা,
স্বামী, খুব সুন্দর হয়েছে ওর নামটি। ঠিক আছে স্বামী, আপনি খুব ক্লান্ত হয়ে ফিরে এসেছেন, এখন চলুন আপনাকে বিশ্রাম নিতে হবে।
তাই চলো আয়েশা, তাই চলো।
এই আলিগড়ের যুদ্ধে শত শত সৈন্য নিয়েছে, আমি কিছুতেই পেরে উঠছি না। এমন কে কেউ আছেন এই আলিগড়ের যুদ্ধে আমাকে জয়লাভ করতে পারবে? ওই কে আছিস? সিপাহী শালা গুলাম খাকে পাঠিয়ে দে।
বান্দার সালাম দরবারে পৌঁছে যাক, বান্দার সালাম দরবারে পৌঁছে যাক। জনাব, জনাব
সিপাহী শালা গুলাম খা এই আলিগড়ের যুদ্ধে যে আমাকে ভাবিয়ে তুলেছে, আমি শত শত সৈন্য নিয়েও কিছুতেই পেরে উঠছি না। তুমি যদি তুমি কি পারো এই আলিগড় যুদ্ধে আমাকে জয়লাভ করাতে? তাহলে কি দিব তুমি জানো?
বলুন জনাব।
তোমাকে দিব এই মিশরের সারা রত্ন, আমারই কন্যা শাহজাদি মালাকে তোমার হাতে তুলে দেব।
খোদার কসম, শাহজাদি মালাকে যদি আমার হাতে তুলে দিন তাহলেই আমি আলীগড়ের যুদ্ধে জয়ী হব জনাব। আর এইখানে খান মির্জা মোহাম্মদ গোলাম ঘর নিজের জানকে বাজি রেখেই আলীগড় যুদ্ধে আমি যাব জনাব।
তাহলে আর বিলম্ব করব না, আমরা চলে যাব রাজপ্রাসাদে, আমরা যে যুদ্ধের আয়োজন করে দিই।
তাই চলুন জনাব, তাই চলুন।
বন্ধু কাশেম, তুমি কি বলতে পারো আমি তোমায় কেন এত বেশি ভালোবাসি?
বলো মালা। বারে, তুমি আমাকে ভালোবাসো কি বাসো না তা আমি কেমন করে বলবো?
বন্ধু কাশেম, তুমি এমনি ভাবে আমাকে বারবার আর আঘাত দিও না।
বলো।
আমি তো সত্যি সত্যি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছি।
এ কি বলছো মালা? আমি কি ওই মাস্টার সাহেবের মতো রোজ রোজ তোমায় বেত মারি?
এই তো তুমি বুঝলে না, সেদিন নূরজাহানের সাথে আকমলের বিয়ে হয়েছে, তা কি তুমি জানো না?
হ্যাঁ জানি জানি তাহাদের হয়েছে বিয়ে, কিন্তু তোমার সাথে তো আমার বিয়ে হয়নি। তুমি অমন কথা বলছো কেন?
আমি তোমার চিরদাসী,
কি বলছো মালা?
তুমি আমার প্রাণপতি,
না মালা না,
স্বামী রূপে বরণ করলাম ও
কি বলছো মালা? তুমি তো
আমি সত্যি সত্যি তোমাকে
তুমি হলে ছাড়বে ও আমি হলাম ছেলে, তোমার সনে কেমনে হবে মালা বিয়া গো? মালা,
যার লাইগা যার পরাণ কান্দে রে দুই আখি, সে কি কভু রইতে পারে বন্ধুরে?
হ্যাঁ মালা, তুমি কেন বুঝতে পারছো না মালা? তুমি যে বাদশা জানি।
যার সনে যার ভালোবাসা
কি হয়েছে?
নয় সে ফকির, নয় সে বাদশা, ভালোবাসা বাদশা মনি মানে।
না মালা না, হতে পারে না মালা। শোনো মালা কই তোমারে, ভেবে দেখো মনে, কলঙ্ক হইবে যদি পাড়ার লোক শুনে।
আমি তো আছি, আমাকে বিবাহ বাদশা বন্ধু,
শুনিলে তোমার পিতা কেটে দিবে আবার মাথা, তোমার সনে আর না হবে মালা দেখা।
বিধির কলমের লেখা কে খণ্ডাইতে পারে? তোমার আমার মিলন হবে এই ভব সংসার।
এ হয় না মালা,
বিধি যদি লিখে থাকে
কি হবে?
আমার মিলন তোমার সাথে,
না
কি করিবে আমার মাতা পিতা?
না মালা না, তা হয় না মালা। পিতা মাতা রাজি না হলে যে ভবিষ্যতে কলঙ্ক হতে পারে।
মাতা পিতা জন্মদাতা আর তো কেহ নয়। বিধির কলমের লেখা সকল শাস্ত্রে কয়। বিধি যদি লিখে থাকে আমার মিলন তোমার সাথে, কি করিবে আমার মাতা পিতা?
মালা, পিতা মাতা রাজি না হলে যে ভবিষ্যতে কলঙ্ক হতে পারে।
কলঙ্ক, কলঙ্ক আবার কাকে বলে?
কলঙ্ক, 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 কলঙ্ক যেদিন সারা দেশময় ছড়িয়ে পড়বে তখন বুঝবে কলঙ্ক কাকে বলে।
রাশেদা, সে কথা তুমি আমাকে বলছো কেন? আমি তো ইচ্ছে করে মালার সঙ্গে ভালোবাসা করতে যাইনি, বরং মালাই রোজ এসে আমাকে বিরক্ত করে তুলেছে। শোনো মালা, ভবিষ্যতে এসব আজে বাজে কথা আমাকে একদম বলবে না, যদি বলো তবে হ্যাঁ।
বন্ধু, এই বন্ধু, এই
মালা, আজ দুই মাস যাবৎ তোমার কোনো আহার নেই, নিদ্রা নেই, তোমার কি হয়েছে মালা? তুমি আমাকে খুলে বলো।
বলিনি লিনি সখী নয়ন আমি ভাসি, আমার দুঃখ জানে আমার
এ ভাই, ভাই প্লিজ, ভাই ভাই প্লিজ, ভাই।
মন চুরি করলে বন্ধু বিনে বাঁচব না জীবনে।
শোনো মালা, তুমি হলে বাদশার মেয়ে আর কাশেম হলো গরিবের ছেলে, আর গরিবের ছেলের সাথে তোমার কিছুতে বিয়ে হতে পারে না। আর যদি বিয়ে হয় তাহলে তোমার দুঃখ কষ্ট করতে হবে, আর তোমার বিয়ে হবে বাদশার ছেলের সাথে। বাদশার ছেলের সাথে বিয়ে হলে কত অস্ট্রেলিয়ায় থাকবে, তোমার পাশে কত দাস দাসী থাকবে, তোমার টাকা পয়সার অভাব থাকবে না।
চাই না আমি টাকা পয়সা, চাই না আমি চাই না আমি দাসি। আমার মনে যারে চাই গো, ও গো প্রাণের সখী, কোথায় গেলে পাবো সখী আমার পরাণ পাখি। নয়নের বান মারিও সবই বুঝতে পেরেছি। ধরছো তো ভালো করে ধরো, আর ছেড়ে দেবে তো হাবুডুবু খেয়ে মরবে। এবার চলো, রানীমা তোমার জন্য অপেক্ষা করছে।
ঠিক আছে সখী, তবে তাই চলো।
বেগম, মালা খেয়েছে?
না জনাব, এখনো খাইনি। পাগলি মেয়েটিকে নিয়ে আমি আর পাচ্ছি না। খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে সারা দিন কি যেন ভাবে আর সারাক্ষণ কি যেন লিখে। ডাকলেও কোনো কথার উত্তর দেয়নি। জাহাপনা, আমি বলি কি, একটা কবিরাজ ডেকে মালার চিকিৎসার ব্যবস্থা করুন।
ঠিক আছে বেগম, আমি তাই করব। মালা ডাকলেও কথা বলে না, ডাকলেও কথা বলে না, কি জানি ভাবে আর লেখে। তাই আমি ভালো একটি কবিরাজে ডেকে নেই, মালার চিকিৎসার ব্যবস্থা করব।
জাহাপনা, আপনি তাই করুন, আর আমি দেখি পাগলি মেয়েটিকে বুঝিয়ে সুঝিয়ে কিছু খাওয়াইতে পারি কিনা।
ঠিক আছে বেগম, ঠিক আছে বেগম। চিন্তা শুধু চিন্তা। এই কে আছিস সিপাহী ছালা গুলাম খাকে পাঠিয়ে দে।
এই বান্দা, যা আমাকে স্মরণ করেছি, বান্দার সালাম দরবারে পৌঁছে যাক জনাব।
সিপাহী ছালা গুলাম খা।
জি হুজুর।
বলুন জনাব।
আমার মেয়ে মালা অসুস্থ, তাই ভালো একটি কবিরাজ ডেকে নিন, আপনি চিকিৎসার ব্যবস্থা করুন।
ঠিক আছে জনাব, আমি এই মুহূর্তে ছুটে যাব কবিরাজের বাড়িতেই। কবিরাজের বাড়িতে গিয়েই কবিরাজকে দরবারে আনার ব্যবস্থা করবো জনাব। এই বান্দা, এই
ঠিক আছে, আপনি তাই করুন। ঠিক আছে, আপনি ভালো একটি কবিরাজ ডেকে নিন, মালার চিকিৎসার ব্যবস্থা করুন।
এই বান্দা, বাদশা আমির কি বলে গেছে শুনেছিস? কে বলে গেছে?
আঙ্গরে খালি খেতে কাম করা গেল।
এই বান্দা, বাদশা আমির বলে গেছে এখন এই মুহূর্তেই আমরা ছুটে যাব কবিরাজের বাড়িতে। কবিরাজের বাড়িতে গিয়ে কবিরাজকে মালার চিকিৎসার জন্য এই দরবারে আনার ব্যবস্থা করব। বান্দা চলে এই বান্দা।
ও মা গো, আর মারো না মা গো, ও মা, ও মা, আর মারো না।
মুখ পুরো মানুষের
হারাম যদি যা, আমিও হারমু না, আমিও আগামী কাল লই আমার শ্বশুর বাড়ি গিয়ে আমার শাশুড়িকে দিয়ে শুধু মায় না খাওয়াইতেছি, আমার নাম কবিরাজ না। হুম
এই কবিরাজ কি বাড়ি আছো? কবিরাজ, কবিরাজ,
আছি। তা কি মনে করে?
আমি এসেছি, বাদশার মেয়ে মালা অসুস্থ, তাই তুমি তার চিকিৎসা করবেই, রাজদরবারে যেতে হবে।
তাহলে যে কয়েকটি পয়াম জোগাড় করতে হবে।
পয়ন জোগাড় করতে হলে বলো কবিরাজ কি পয়ন জোগাড় করতে হবে?
এই এক নাম্বার হলো ছয় মন কবিতরে গু,
কবুতরের গো, তারপর
তারপর হলো এই ধরুন এক ছড়া কালা করুন নাদা,
না দাও, কবিরাজ, একই বলছো কবিরাজ?
হ্যাঁ এটা তাই না গো হুজুর, পয়াম জোগাড় করে নাকবো না।
হ্যাঁ, সব পয়েন্ট তোমাকে দিয়ে জোগাড় করে দেওয়া হবে কবিরাজ।
হুজুর এসে পড়ছি।
তারপর
তারপর বলো।
এই বান্দা,
জি হুজুর।
কবিরাজকে নিয়ে যাব রাজ দরবারে। রাজ দরবারে গিয়ে কবিরাজ মালার চিকিৎসা করবে। কবিরাজ, এই
হ্যাঁ, তারপরে আরো কয়েকটি বয়াম লাগবে।
আচ্ছা বলো কবিরাজ, কি পয়েম লাগবে?
নয় মন সাড়ে নয় সাড়ে আদা, তারপর এই নাই গাছের ছাল ধরেন বাতাসে ডুগা, ওর সাথে কয়েক মন বাইশ মন এই সাদা লঙ্কা একসাথে পেটাত বেটে বুকে পিঠে লেপ দিলে উঁচা নুচা সমান হয়ে যাবে।
আদা, ডোগাই। হ্যাঁ কবিরাজ, সব পয়েন্ট তোমাকে দেওয়া হবে চিকিৎসার জন্য।
জি হুজুর।
এই কবিরাজ, এদিকে এসো। কানে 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 বলি, এই কানে কানে বলি, এদিকে এসো।
আচ্ছা আসলাম, বলুন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই শাহজাদি মালাকে আপনি শাদি করবেন এই তাই তো?
এই কবিরাজ, আমি যা বলেছি তাকে তোর করতে হবেই।
আচ্ছা আচ্ছা আমি ব্যবস্থা করব। আচ্ছা করবো, একশো বার করবো,
তোর কবিরাজি কেরামতি দিয়ে মালাকে আমার বাধ্য করে দিতে হবে।
আরে হাজার বার করবো।
কবিরাজ, এই বান্দা,
হ্যাঁ
জি হুজুর,
কবিরাজকে নিয়ে চল।
তাই চলছি হুজুর, তাই চলছি, তাই চলছি, তাই চলছি হুজুর।
আচ্ছা তাই যাই।
এই কবিরাজ,
শাহজাদি মালা কিছু এনাম দিতে হবে না?
হ্যাঁ, এনাম তোকে দেওয়া হবে কবিরাজ। এই নে তোর উপযুক্ত এনাম।
ঠিক আছে, এবার আমি মন্ত্র যন্ত্র দিয়ে মালাকে আপনার সাথে করে নিয়ে আসবো।
হ্যাঁ, এই কবিরাজ,
বাচ্চা হুকুম করুন, যাব না।
যদি তোর কবিরাজি কেরামতি দিয়ে মালাকে আমার বাধ্য করে না দিস, তাহলে
তাহলে গুলি করে মেরে।
কবিরাজ আমি চলে যাচ্ছি। তোর কবিরাজি কেরামতি দিয়ে মালাকে আমার বাধ্য করে দিবি, কথাটা মনে থাকে যেন কবিরাজ।
আচ্ছা হুজুর কর্ম একশো বার কর্ম, হাজার বার কর্ম।
বান্দা, কবিরাজকে নিয়ে চল।
তাই চলছে, যান আগে, আগে যান, হুকুম করুন।
চলো তাই যাই, চলো যাই।
আচ্ছা।